জনপ্রিয়তার শীর্ষে, এক নম্বর শীর্ষে দল। সেই বিবেচনায় আগামী নির্বাচনে আমার মনে হয় না যে বিএনপি সংখ্যাগরিষ্ঠতার কাছে, ধারে কাছে কোনো দল আসবে বলে আমার মনে হয় না ইনশাল্লাহ। সেই দৃষ্টিকোণ থেকে আগামী সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি এই ফরিদপুর 4 আসন থেকে আমরা বাবুল ভাইকে এমপি নির্বাচিত করতে না পারি, তাহলে কি আমরা জাতীয় উন্নয়নের অংশীদার হতে পারবো? পারবো না। এই জন্য আমি আমার নিজ এলাকার উন্নয়নের লক্ষ্যে, জাতীয় উদ্যান বাদ দিলাম, আমি আমার নিজ এলাকার উন্নয়নের লক্ষ্যে বাবুল ভাইকে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব, এই আহ্বান আপনাদের সবার কাছে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব রাকিবুল ইসলাম।